জীবনে প্রথমবার কোনো বিয়ের কেনাকাটা করতে গিয়েছিলাম, আর সেই সাথে শুধু আমি একা না, আমরা আমরা দুই বোন, আমার যে চাচাতো ভাই বোনেরা আছে ওরা, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা, আমরা অনেকে মিলে একসাথে করে গিয়েছিলাম কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে গিয়ে আমরা কি কি মজা করেছিলাম, কিভাবে আমরা পুরোটা সময় পার করেছিলাম আর দেখতে দেখতে কিভাবে রাত হয়ে গিয়েছিল সেই গল্পটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল আমার একমাত্র ভাইয়ের বিয়ে। তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে যেহেতু প্রথম ছেলের বিয়ে, তো ভীষণ একটা আনন্দ বিরাজ করছিল সর্বদা। তো কেনাকাটা যখন করতে যাব, প্রথমে কথা হয়েছিল যে আমরা দুইজন যাব, পরে না হলো যে না, আমরা শুধু দুইজন না, যে কয়জন ভাই বোনেরা আমরা আছি আমরা সবাই মিলে যাব, যেন আনন্দ করতে গিয়ে কেনাকাটাটা আমরা করে ফেলতে পারি আনন্দ করতে করতে। তো এর জন্য আমাদের এলাকায় বহুল প্রচলিত এই ভ্যানটা, এর নাম হচ্ছে পাখি ভ্যান। আমরা একটা পাখি ভ্যান রিজার্ভ করে ফেললাম। এই ভ্যানে করে আমরা সবাই মিলে রওনা দিচ্ছি। তো যাবার সময় ভিউটা এত সুন্দর ছিল, আসলে পরিবেশটা তো অবশ্যই সুন্দর ছিল আর আমার মনটা অনেক ভালো ছিল, এই জন্য মনে হয় চারিদিকে যা দেখছিলাম সব কিছুই অনেক ভালো লাগছিল। তো আমি যাওয়ার সময় যে রাস্তাটা, রাস্তার যে ভিউটা সেটা আমি একটুখানি রেকর্ড করে ভিডিও করে নিয়েছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি পরবর্তীতে। তো গিয়েছিলাম একে একে আমরা সব কিছুই কিনেছিলাম। আমরা যে জুতার দোকানে গিয়েছিলাম ওখানে গিয়ে সাইজ জিজ্ঞাসা করে জুতা নিয়েছিলাম। আর যে মাদ্রাসাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মনে হয় আমাদের এলাকার সবচাইতে যে আবাসিক মাদ্রাসার ভিতরে সবচাইতে বড় একটা মাদ্রাসা। এই মাদ্রাসায় অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে, এখানে ছেলেরা মেয়েরা সবাই পড়াশোনা করতে পারে। এই মাদ্রাসাটা দেখলে আমার অনেক ভালো লাগে। আর যে রাস্তার দুই পাশে যে সবুজ ছিল চারিদিকটা, সেগুলো ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আমরা যে ভ্যানে করে যাচ্ছিলাম, আমাদের সামনের ভ্যানে আরও কিছু হুজুররা ছিল, ছোট ছোট হুজুররা। ওরা বেশ কিছু একটা বিষয় নিয়ে ইয়ার্কি আড্ডা করছিল নিজেদের ভিতরে, দেখতে ভালোই লাগছিল। তাই সব কিছু দেখতে দেখতে আমরা সবাই পৌঁছে গেলাম মার্কেটে, যেখান থেকে আমরা কেনাকাটা করব। আমরা দুপুরের খাওয়া দাওয়ার পরেই বের হয়েছিলাম, এই জন্য মার্কেটে খুব একটা ভিড় ছিল না, আর যেন খুব ভিড় না থাকে আমরা এমন সময়েই গিয়েছিলাম। তো এই দোকান থেকেই আমরা কেনাকাটা করছিলাম, কিন্তু আপনারা যে ভিডিও যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা কিনিনি। এর আগে আমাদের কেনাকাটা করে সেগুলো প্যাকিং করা হয়ে গেছে। এগুলো আমার ভাই একটা ভিডিও বানাবে, এই জন্য আর কি পরে ও ভিডিওটা করছিল। যখন আমরা কেনাকাটা করেছিলাম তখন ভিডিও করা হয়নি আমরা যে জিনিসগুলো নিয়েছিলাম। তো এগুলো ওর ভিডিওর জন্য করা হয়েছিল, ও আবদার করেছিল। তো এই দোকান থেকেই আমরা কেনাকাটা করেছিলাম। আর এই এই দোকানটা মূলত একটা পাইকারি দোকান ছিল। ওনাদের যে দোকানটা ছিল সেটা হচ্ছে রাস্তার সাইডে। তো আমরা যেহেতু একসাথে অনেক কিছু নিব, একদম ফুল বিয়ের মার্কেট, যত রকমের কসমেটিকের জিনিসপত্র লাগে সব কিছু এখান থেকে নিব, এই জন্য কিন্তু তারা আমাদেরকে তাদের যে পাইকারি দোকানটা সেখানে আমাদেরকে নিয়ে গেছিলো, যে ওখানে বসে যেহেতু অন্য কাস্টমার আর এখানে আসবে না, ডিস্টার্ব হবে না, এই জন্য এখানে বসেই আমাদেরকে কিন্তু সমস্ত কেনাকাটাটা এখানে হয়েছিল। তো মার্কেটে গিয়ে কিন্তু আমরা প্রথমে শাড়ির দোকানে গিয়েছিলাম। আমরা শাড়ি কেনাকাটা করেছিলাম সবার প্রথমে, যে কয়টা শাড়ি লাগে বউর শাড়ি, বউর বাড়ির লোকের জন্য এবং থ্রি পিস যে জিনিসগুলো লাগে এই জিনিসগুলো আমরা আগে কিনে নিয়েছিলাম। তারপরে এসেছিলাম আমরা কসমেটিক্সের দোকানে। তারপর শাড়ির সাথে ম্যাচিং করে কিংবা কসমেটিকগুলো, চুড়ি টুড়ি এগুলো জিনিসগুলো আমরা কিনে নিয়েছিলাম। লাগেজটাও সেখান থেকে নিয়েছিলাম। আর নেওয়ার পরে সমস্ত যখন কেনাকাটা করা হয়ে গেছে তখন দোকানদার কিন্তু আমাদের সুন্দরভাবে ওই লাগেজের ভিতরে কিছুটা জিনিস প্যাক করে উনি দিয়ে দিচ্ছিল, যাতে আমাদের হাতের বোঝাটা কিছুটা কম হয়।
তো সব কিছু আমার হাজব্যান্ড বসে বসে একটু বুঝে নিচ্ছিল যে আমরা সে যে সমস্ত জিনিসগুলো কিনলাম তার সব কিছু উনি গুছিয়ে দিয়েছেন কিনা। তো এই সব কিছু কেনাকাটা করে আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, আরও কিছু কেনাকাটা করেছিলাম। তো এইসব করতে করতে আমরা যখন দুপুরে গিয়েছিলাম, যখন ফিরছি তখন রাত হয়ে গেছে।